আমরা এখন এইমাত্র হাজির হয়েছি পদ্মা সেতু, এখন ঢুকবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন পদ্মা সেতু টোল প্লাজা, এই যে পদ্মা সেতু টোল প্লাজা, আমরা এখন পদ্মা সেতু ঢুকতেছি, দেখতে পাচ্ছেন। এখন ঢুকবো, ঢুকবো, টান দিলে দিব আবার।
অথচ টোল প্লাজা দেখেছেন কেউ?
জি।
টোল এনে
না আছে, সেটা আছে,
নাই তো, এই যে
আরো আছে, সেটা দেখেন, দেয়া যায় না, গাড়িটা লে দেয়া যায় না। ওই দেন প্লাজাটা লেখা, ওই প্লাজা দেখছেন নি? আমরা দেখতেছি না। টোল প্লাজা, পদ্মা সেতু টোল প্লাজা দেখতে পাচ্ছেন। আমরা এখন পদ্মা সেতু ঢুকতেছি, প্রবেশ করছি, আমরা ইন করছি Jazeera toll booth, Madaripur Jazeera থানা। জাজিরা হলো থানা আর জেলা হলো মাদারীপুর। পদ্মা সেতু ঢুকতেছি আমরা, দেখতে পাচ্ছেন। এই যে আমরা ঢুকে গেলাম পদ্মা সেতু, আমরা ঢুকে গেছি পদ্মা সেতু, দেখতে পাচ্ছেন। এখন আমরা টোল দিয়ে তারপর চলে যাব সেতু দিয়ে। আমরা চলে যাচ্ছি টোল প্লাজায় টাকা দিয়ে। আমরা এখন পদ্মা সেতুতে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন। আমরা এখন এই পদ্মা সেতুতে উঠে যাচ্ছি জাজিরা প্রান্তর মাদারীপুর থেকে। আমরা ইন করছি পদ্মা সেতুতে, দেখতে পাচ্ছেন। আমাদের আজকে এখন টাইম হলো নাইট 9টা 12, 9টা 12 আমরা ঢুকতেছি পদ্মা সেতু, জাজিরা থানা, মাদারীপুর। দেখতে পাচ্ছেন আমাদের জাজিরা, আমাদের পদ্মা সেতু বাংলাদেশের অহংকার, বাংলাদেশের গর্ব। পদ্মা সেতু দেখতে পাচ্ছেন, চমৎকার। পদ্মা সেতু দেখতে পাচ্ছেন, আমরা পদ্মা সেতুতে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের পদ্মা সেতু চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় পদ্মা সেতু দেখতে পাচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে বড় সেতু, সবচেয়ে দামি সেতু, সবচেয়ে স্মার্ট সেতু, সেটা হলো পদ্মা সেতু।
লাইভে নাকি?
জি,
আমার দিকে নাই, ও নাকি?
দেখতে পাচ্ছেন আমাদের সফর সঙ্গী সারসিনা দরবার শরীফ থেকে আমরা ব্যাক করছি কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া।
সফর সঙ্গী। আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।
আমরা সারসিনা শরীফে থেকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাওয়ার পথে সারসিনা দরবার শরীফে যাওয়ার পথে পদ্মা সেতুতে আমরা আছি এখন। পদ্মা সেতু শুধু একটা সেতু নয়, এটা আমাদের একটি শহর থেকে অন্য শহরে যাওয়ার একটি সুন্দর মাধ্যম। আগে আমরা এইখানকে এদিক দিয়ে যাওয়ার পথে একদিনের উপরে সময় লাগতো, এখন আমরা ওই রাস্তাটা মাত্র 3 থেকে 4 ঘন্টায় আমরা যাতায়াত করতে পারি। তো বাংলাদেশ সরকার আমাদের দেশের অর্থ দিয়ে একটি চমৎকার সেতু হয়েছে, যেটা নিয়ে আমরা গর্ব করতে পারি। অন্যান্য দেশের এত বড় বড় ব্রিজ বা এত সেতু রয়েছে, তার মধ্যে আমরা আমাদের মুখ বড় করে বলতে পারি আমাদেরও পদ্মা সেতু রয়েছে, আমাদেরও পদ্মা সেতু রয়েছে।
জি জি,
আল্লাহ
দেখতে পাচ্ছেন স্পিড বাসে গেলে পাওয়ারফুল বাস প্রায় 7.5 মিনিট লাগে এই পদ্মা সেতু পাড়ি দিতে।
কয়েকটা মানে গেছে না বাইরে বাইরে বোঝা যায় স্পিডটা বেশি, কারণ স্পিড বোঝা না ভিতরে।